একদম নতুন নতুন কালাম। আর বুড়িমা গজলটা যারা শুনেছেন আমার, এ দেখেন এই বুড়িমা বুড়িমা করে যে মানুষ এত পাগল হয়, এই বুড়িমা কালামটা কেন লেখা হয়েছিল জানেন? 8 বছর ধরে ধরে নেন বুড়িমা গাইছি আমি এখানে 2-3 বার এসেছি, কিন্তু সেইভাবে গাওয়ার সুযোগ সুবিধা আমার হয়নি। তবে আজকে যখন সুযোগ সুবিধা আছে একটু বলি। বুড়িমা গজলটা লেখার একটা কারণ ছিল আমার, সেটা হচ্ছে ঈদের নামাজ পড়ে যখন আমরা ঈদগাহ থেকে বা মসজিদ থেকে বাইরে বার হই, শুধু আমি নয় আপনারাও দেখবেন কিছু ভিখারি হাত পেতে দাঁড়িয়ে থাকে, কিছু মায়েরা হাত পেতে দাঁড়িয়ে থাকে, হাত পেতে দাঁড়িয়ে আছে, একজন করে বার হচ্ছে, তাদের হাতে টাকা দিয়ে যাচ্ছে। কেন? সেই সমস্ত মায়েদের সন্তানেরা কোথায়? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই সমস্ত সন্তানেরা কোথায়? খোঁজ নিয়ে দেখতে পাওয়া যায় সেই সমস্ত সন্তানেরা স্ত্রী পুত্রকে নিয়ে আনন্দের সঙ্গে নূতন পোশাক পরে ভালো ভালো খাদ্য তৈরি করে তারা ঈদ পালন করছে। আর সেই গর্ভধারিণী জনম দুঃখিনী মা, যে মা পেট ধরেছে 10 মাস 10 দিন, আজকের সেই মা ঈদের দিন ছেঁড়া একটা শাড়ি পরে লোকের ধারে ধারে ভিক্ষা করছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহব্বত করা। সেই বাপ মাকে কষ্ট দিও না, ব্যথা দিও না। বুড়িমাটা শোনাবো পরে, তবে বুড়িমাটা কেন লিখেছিলাম, একটা মায়ের গজল, পুরাতন হলেও গজলটি আমার খুব প্রিয় এবং মায়ের গজল গাইতে আমি খুব ভালোবাসি। ওই জন্য মা কি জিনিস আগে আপনাদের সেটা শোনাই, তাহলে বুড়িমা গজলটা কেন লিখেছি আপনারা বুঝতে পারবেন। আগে শোনেন, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা কষ্ট সেই মায়ের হয়। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
বর্ষার সময় হোক কিংবা শীতের সময় হোক, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেবে, সেই মা সারা রাত ঘুমাতে পারে না, কতটা কষ্ট করে। সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, কোনদিন কোন দিনের জন্য কোন মা ওই সন্তানকে বলতে পারে না যে হতভাগা সন্তান, তুই আমাকে ঘুমাতে দিস না, খেতে দিস না, হতভাগা সন্তান, আজ থেকে আমি তোর কাছে ঘুমাবো না, তুই সন্তান অন্য ঘরে ঘুমাবি, আমি মা অন্য ঘরে ঘুমাবো। এ কথা কোনো মা বলতে পারে না। কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে যায়, সেই বাপ্পা বুড়ো বুড়ি হয়ে যায়, বাপ্পা চলতে পারে না, হাঁটতে পারে না, যদি ঘরের মধ্যে কি বারান্দায় বাপ্পা একটু পায়খানা করে ফেলে, পেশাব করে ফেলে, তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে, ছেলে তখন আর সহ্য করতে পারে না। তখন বউ বলে, তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করার জন্য আমার নিয়ে এসছো, হ্যাঁ, ও করা যাবে না। যদি আমাকে রাখতে হয় ওই বুড়ো বুড়িকে আলাদা করো, তাদেরকে বাইরে জায়গা করে দাও, তারা বাইরে ঘুমাক, ওখানেই হাগুক, ওখানেই মুতুক। আহারে, সেই সন্তান ভুলে গেছে তুমি একদিন তোমার মাকে ঘুমাতে দাওনি, তোমার মাকে তুমি খেতে দাওনি। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে কোনোদিন কষ্ট দিও না, তাহলে মনে রেখো তোমার ইহকাল পরকাল দুই কালই তোমার জন্য বিপজ্জনক হয়ে যাবে। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন, আদর করে দেখো যখন ওরে খোকা শোন, আদর করে দেখো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন, আদর করে দেখো যখন ওরে খোকা শোন, আদর করে দেখো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
সন্তান বড় হয়ে গেল, মা বুড়ো বুড়ি হয়ে গেল, সন্তানের বিয়ে হয়ে গেল, ওই সন্তান তখন আর বাপ মাকে গ্রাহ্য করে না, বাপ মার কথা শুনতে আর ইচ্ছে করে না, তখন বউ তার কাছে সবকিছু হয়ে যায়। এখনকার জামানার কথা বলছি, একটা সন্তান যদি বাইরে কাজকর্ম করে, তার মা চিন্তা করে করে মরে যায়, সন্তানটা কখন বাড়ি আসবে, কিছু খাওয়া হলো কিনা, মা কতই না চিন্তা করে, কিন্তু বউ কি অতটা চিন্তা করতে পারবে? আর আজকে সেই বউকে আমরা প্রাধান্য বেশি দিয়ে ফেলি, আর সেই মাকে আমরা অবহেলা করি। আল্লাহ পাক বলে, ওরে হতভাগা, তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর বাড়িতে রহমত এবং বরকতে ভরিয়ে দেবো, যা নিয়ে উঠতে পারবি না। আর যদি তোর বাড়িতে তোর বাপ মা না থাকে, মনে রেখে দে বান্দা, তোরা লাখ লাখ টাকা ইনকাম করে আনবি, তারপরেও তোর বাড়িতে আমি আল্লাহ আমার কোনো বরকত থাকবে না। তোর বাপ মা হচ্ছে তোর জন্য রহমত, তোর বাপ মা হচ্ছে তোর জন্য বরকত। সেই মাকে ভালোবাসতে হবে। শেষ কথা কবি লিখছে,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ। শুনলেন বুড়িমা গজল আজকে এখানে গাইবে, অবশ্যই গাইবে, কারণ ইতিপূর্বে বুড়িমা গজল অনেক জায়গায় গাওয়া হয়েছে, তবুও রিকোয়েস্ট থাকে বুড়িমা শোনার জন্য অনেকেই আসেন। তবে একটু ওয়েট করতে হবে, এক্ষুনি নয়, যেহেতু আমরা জোয়ান লোক আছি, আগে একটু জোয়ানের গজল শুনি, বুড়ি একটু পরে হোক, নাকি কচি? আর এই যে বই উপহার দিয়েছে imran ভাই, এরা।